তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? আমরা সেই মুসলিম। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল চার বছর পর্যন্ত জেলখানায় পিটুনি খেতে লাগলেন। চার বছরে পিঠের চামড়া খসে গেল, গোশত পচে গেল, কলতানি বের হতো, রক্ত বের হতে থাকতো। ওই অবস্থায় তিনি নামাজ পড়তেন, ওই অবস্থায় তিনি নামাজ ছাড়তেন না, নামাজ আদায় করতেন। এক জেলখানার কয়েদি ওনাকে জিজ্ঞেস করলেন, ইমাম, আপনি জেলখানার ভিতরে রক্ত মাখা অবস্থায় কি করে আপনি নামাজ পড়েন? কোন বিধানে, কোন আইনে, কোন দলিলে রক্ত ঝরা অবস্থায় নামাজ পড়েন আপনি? ইমাম আহমদ ইবনে হাম্বল জবাব দিলেন, হে আল্লাহর বান্দা, ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ওনাকে যখন ছুরিকাঘাত করা হয়েছিল, তিন দিন পর্যন্ত তিনি আহত ছিলেন, রক্ত বন্ধ হয় নাই। ওনার।